আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কাজের ফাঁকে ফাঁকে করা যায় এমন কিছু আমল সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আমলগুলো এতই ছোট যে আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে রাস্তা দিয়ে চলার সময়, অর্থাৎ খুবই অল্প সময় এই আমলগুলো করতে পারবেন। আমলগুলো খুবই ছোট, কিন্তু এর ফজিলাত অনেক অনেক বেশি। কাজের ফাঁকে কিংবা অবসর সময় মানুষ কত কাজই না করে থাকে। কেউ গান শুনে, কেউ নাটক সিনেমা কিংবা মুভি দেখে সময় অতিবাহিত করে, কিন্তু এই অবসর সময় কিংবা কাজের ফাঁকে ছোট্ট ছোট্ট অনেক দোয়া ও জিকির আছে যা পরেও মানুষ প্রশান্তি পেতে পারে। আর এই সব জিকির ও দোয়ার ফজিলাত, মর্যাদা এবং সোয়াব অনেক অনেক বেশি। সুপ্রিয় দর্শক, বান্দার প্রতিটি আমল আল্লাহর কাছে অনেক দামি। ছোট্ট ছোট্ট আমল ও কিয়ামতের দিন বিপুল সোয়াবে পরিণত হবে। তাই ছোট্ট বড় কোনো আমল সৎ কাজকে অবহেলা করা উচিত নয়। তাহলে চলুন এক এক করে প্রত্যেকটি দোয়া ও জিকিরের কথা আপনাদের সামনে তুলে ধরি। প্রিয় দর্শক, কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন। আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে সর্বপ্রথম জিকিরটি হল আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। অর্থ হল, হে আল্লাহ, তোমার কাছে আমি দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দেখুন কত সুন্দর একটি জিকির, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। হে আল্লাহ, তোমার কাছে আমি দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যখনই খালেস অন্তরায় শিরিক মুক্ত থেকে, গুনাহ মুক্ত থেকে প্রতিনিয়ত এই জিকিরটি করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা দান করবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন। আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে দ্বিতীয় নম্বরটি হল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস সলিমিন। এটি হচ্ছে দোয়া ইউনুস। এর অর্থ হল, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি পবিত্র সুমহান, আমি নিশ্চয়ই জালিমদের দলভুক্ত। প্রিয় দর্শক, এর ফজিলত হল দৈনিক একবার দোয়ায় ইউনুস পড়লে পদ মর্যাদা সমুন্নত হয়, আল্লাহ তার রুজি রোজগারের সমৃদ্ধি দান করবে, দুঃখ যন্ত্রণা প্রেশানি অশান্তি ও কষ্ট প্রভৃতি দূর করে, তার জন্য সব রকমের কল্যাণের ধার খুলে দেন, শয়তানের প্রচারণা থেকে তাকে রক্ষা করেন। প্রিয় দর্শক, কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন। আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে 3 নম্বরটি হল সুবহানাল্লাহি অবিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। অর্থ, মহান সেই আল্লাহ এবং তার সকল প্রশংসা মহান সেই আল্লাহ যিনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। সেটি হল সুবহানাল্লাহি অবিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 6406। এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলাত। আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় এই আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন। আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে 4 নম্বর জিকিরটি হল সুবহানাল্লাহ। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ছিলাম। তিনি বললেন, তোমাদের কোনো ব্যক্তি প্রত্যেক দিন 1000 নেকি অর্জন করতে সক্ষম কি? তন্মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে কোনো ব্যক্তি কিভাবে 1000 নেকি অর্জন করবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 100 বার সুবহানাল্লাহ বললে তার জন্য 1000 নেকি লেখা হবে, অথবা তার 1000 পাপ মোচন করা হবে। মুসলিম শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিস। এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলাত। কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন। আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে 5 নম্বরটি হল আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য। যে কোনো উত্তম আনন্দময় ও শুভ খবরে ভালো কিছুর জন্য এটি বলা হয়ে থাকে। পছন্দনীয় কিছু দেখলে বা শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয়। হাদিসে আছে, আল্লাহর মহত্ব বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহর চেয়ে উত্তম ভাগ্য আর নেই। তিরমিজি শরীফ। আলহামদুলিল্লাহ নেকির পাল্লা ভারী করে দেয়। এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলাত। কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন। আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে 6 নম্বর জিকিরটি হল লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হল আল্লাহ ছাড়া কোনো মাবুদ বা উপাস্য নেই। এটি হচ্ছে ইসলামের চূড়ান্ত কালেমা, মানব জীবনের পরম বাক্য। এই মহামূল্যবান বাণী রয়েছে বিশেষ মর্যাদা এবং এর সাথে সম্পর্ক রয়েছে বিভিন্ন হুকুম আহকামের। প্রিয় দর্শক, 1 মিনিটে লা ইলাহা ইল্লাল্লাহ প্রায় 50 বার পড়তে পারেন। এটি সর্বশ্রেষ্ঠ বাক্য, তাওহিদের বাণী। যেই ব্যক্তি মৃত্যুর শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি জান্নাতে প্রবেশ করবেন। এছাড়াও এর ফজিলাত ও মর্যাদার ব্যাপারে আরও অনেক বর্ণনা রয়েছে, যা বলতে গেলে ভিডিও আরও বড় হয়ে যাবে। তাহলে গেল 6 নম্বর আমল, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন। আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে 7 নম্বর জিকিরটি হল আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দের অর্থ হল আল্লাহ তাআলা সব কিছুর চেয়ে বড় এবং মহান। আল্লাহ শব্দটি মুমিনের ইমানের দৃঢ়তা বৃদ্ধি করে, মনের ভেতর থেকে ভয় ভীতি দূর করে। মুমিনের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহু আকবারের প্রভাব তাকে আলোকিত করে রাখে। এছাড়াও আল্লাহু আকবারে রয়েছে অসংখ্য ফজিলাত, যার ফজিলাত ভিডিওতে বলে শেষ করা যাবে না। প্রিয় দর্শক, কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি পড়তে পারবেন। আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে 8 নম্বর জিকিরটি হল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ হল আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি, সামর্থ্য, ক্ষমতা ও সাহস থাকুক না কেন, আল্লাহ তাআলা তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না। এবং আল্লাহর সত্তা সব কিছুর ঊর্ধ্বে এবং সব শক্তির বস্তু আল্লাহর সামনে একেবারে তুচ্ছ ও ছোট। এটি একটি গুরুত্বপূর্ণ বাক্য। এর ফজিলাত সওয়াব অনেক বেশি। যখন মানুষ নিজস্ব ক্ষমতার বাইরে কোনো পরিস্থিতি ও কাজের মুখোমুখি হয় যা সম্পাদন করা তার উপর কষ্টসাধ্য হয়ে পড়ে, তখন এই বাক্যটি পড়তে হয়। এছাড়াও শয়তানের কোনো প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়তে হয়, অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমলটি করার ব্যাপারে হাদিসে বর্ণনা এসেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলবো? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাজি ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। এটি গেল ৮ নম্বর। তারপরে প্রিয় দর্শক, কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন। আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে ৯ নম্বর আমলটি হল আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ এর অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। কোনো খারাপ কাজ করে পরবর্তীতে অনুতপ্ত হলে এই দোয়াটি পাঠ করা হয়, আস্তাগফিরুল্লাহ। এর প্রধান ফজিলাত হচ্ছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাওয়া। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য সুসংবাদ দিয়েছেন যাদের আমল নামায় অধিক ইস্তিগফার পাওয়া যাবে। প্রতিদিন আস্তাগফিরুল্লাহ পাঠ করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক কমপক্ষে ৭০ বার ইস্তিগফার পাঠ করতেন। তাহলে গেল ৯ নম্বর জিকির, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পড়ার পরে। প্রিয় দর্শক, কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন। আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে সর্বশেষ 10 নম্বর জিকিরটি হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা, সেটা হতে পারে দুরুদে ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি, অথবা সবচেয়ে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি দুরুদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে আপনি পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আপনার দুরূদ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। দুরূদ পাঠের ফজিলাত হলেও একবার দুরূদ পাঠ করলে আল্লাহ তাআলা 10টি রহমত নাজিল করেন। এই সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করে আল্লাহ তাআলা তার প্রতি 10টি রহমত বর্ষণ করেন, তার 10টি গুনাহ ক্ষমা করে দেন এবং তার মর্যাদা বৃদ্ধি করে দেন। প্রিয় দর্শক, কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন এমন 10টি দোয়া ও জিকির সংক্ষেপে আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। নম্বর 1, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দ্বিতীয় নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তৃতীয় নম্বর জিকির হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। 4 নম্বর জিকির হলো সুবহানাল্লাহ। 5 নম্বর জিকির হলো আলহামদুলিল্লাহ। 6 নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ। 7 নম্বর হলো আল্লাহু আকবার। 8 নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 9 নম্বর হলো আস্তাগফিরুল্লাহ। সর্বশেষ 10 নম্বর আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা। যে কোনো দুরূদ এবং দোয়া আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়, রাস্তা দিয়ে চলার সময় পাঠ করতে পারেন ইনশাআল্লাহ, অনেক অনেক সওয়াব অর্জন করতে পারবেন। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।